আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার গামারিতলা ইউনিয়নের কলসিন্দুর গ্রাম থেকে। আজ আমি কলসিন্দুর গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো কলসিন্দুর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সো বন্ধুরা, আমার সাথে উপভোগ করতে থাকুন কলসিন্দুর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য।
কলসিন্দুর স্বপ্ন, সংগ্রাম আর সম্ভাবনার গ্রাম। অনেকেই বলে এক সময় এই অঞ্চল ছিল বিস্তীর্ণ জলাভূমি আর ছোট ছোট খাল। এখানকার মাটিতে পাওয়া যেত মাটির কলসের মতো আকৃতির গর্ত। লোকেরা বলতো কলসে সিন্দুর মতো পানি জমে আছে, আর সেই থেকেই নাম নাকি হয় কলসিন্দুর। এ যেন এক নামেই বহন করে প্রাচীন প্রকৃতির পরিচয় ও মানুষের স্মৃতি। এখানে সকাল শুরু হয় পাখির কূজন আর কৃষকের গানের সঙ্গে। ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার এক কোণে গামারিতলা ইউনিয়নের এই গ্রামটি যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক টুকরো Bangladesh. কলসিন্দুরের প্রধান জীবিকা হচ্ছে কৃষি। ধান, পাট আর শাক সবজি চাষে ভরপুর এই জমিগুলো শুধু ফসলেই নয়, জন্ম দেয় জীবনের আশা। এখানকার মানুষ সহজ সরল অথচ পরিশ্রমী। প্রতিটি ঘরে আছে এক একটি গল্প, সংগ্রামের, ভালোবাসার আর বেঁচে থাকার। শিক্ষার আলো ছড়াচ্ছে ধীরে ধীরে। গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয়, একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও একটি কলেজ রয়েছে। কওমি মাদ্রাসাও রয়েছে কলসিন্দুর। তবে সবচাইতে গর্বের বিষয় হলো এই গ্রামের মেয়েরা খেলাধুলার জগতে Bangladesh এর নাম ছড়িয়ে দিয়েছে বিশ্বের মানচিত্রে। কলসিন্দুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে উঠে এসেছে নারী ফুটবলারদের উজ্জ্বল নক্ষত্র কৃষ্ণা, সানজিদা। তারা প্রমাণ করেছে সম্ভাবনা কোনো শহরের একচেটিয়া সম্পত্তি নয়। কলসিন্দুর বাজারে প্রতি সপ্তাহে দুই দিন হাট বসে, শনি এবং মঙ্গলবার। সেখানে পাওয়া যায় গ্রামের টাটকা শাকসবজি, দেশি মাছ আর মাটির জিনিসপত্র। এ যেন শুধু কেনাবেচার জায়গা নয়, এটা এক একটা গল্পের মিলন মেলা। কলসিন্দুরের পাশ দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি নদী, তার নাম হচ্ছে পাগলা নেতাই। বর্ষায় সে নদী পায় প্রাণ, মাছ ধরে জীবিকা নির্বাহ করে অনেক মানুষ। ধর্মীয় ঐতিহ্য এখানে দৃঢ়। ইসলাম ধর্মাবলম্বী লোকের সংখ্যা বেশি। তার পাশাপাশি কলসিন্দুর বাজারে অসংখ্য হিন্দু ধর্মাবলম্বী লোকজন বসবাস করে। তার পাশাপাশি খ্রিস্টান ধর্মাবলম্বী লোকজন কিছু সংখ্যক বসবাস করে। এখানে আছে পারস্পরিক সহনশীলতা ও সম্মানবোধ। ঈদ কিংবা পহেলা বৈশাখ সব উৎসবই এখানে একসঙ্গে উদযাপিত হয়। আধুনিকতার ছোঁয়া এখনো খুব বেশি আসেনি। বিদ্যুৎ আছে, কিন্তু মাঝে মাঝে আসে যায়। মোবাইল ফোনের টাওয়ার মাঝে মধ্যে সাড়া দেয়, মাঝে মধ্যে দেয় না। তবু এই গ্রামের মানুষ স্বপ্ন দেখে উন্নয়নের, ভালো জীবনের সামনে এগিয়ে যাওয়ার। এই ছোট্ট গ্রাম কলসিন্দুর নামটি হয়তো মানচিত্রে খুব বড় করে লেখা নেই, কিন্তু এর বুকের ভিতরে লুকিয়ে আছে অসীম সাহস আর আশার গল্প। এখানে প্রতিদিন জন্ম নেয় নতুন স্বপ্ন, আর সেই স্বপ্ন একদিন বদলে দেবে এই গ্রামের ভাগ্য, এই দেশের ভবিষ্যৎ। কলসিন্দুর শুধু একটি গ্রাম নয়, এটি একটি গর্ব, এটি একটি গল্প, এটি একটি ভালোবাসা।